আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা হলো এই, মাছির সাথে কিছু পুরুষ মানুষের মিল আছে। তো হয়তো আপনারা বলবেন যে ভাই, মাছির সাথে মানুষের মিল কারণটা কি? তাহলে আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি এই কথাটা কেন বললাম। মাছি অনেক প্রকার আছে, তো আমরা সাধারণত জানি দুই প্রকার মাছি আমরা বেশি সবাই, মানে দুই প্রকার মাছির সাথে আমরা সবাই পরিচিত। একটা হলো মৌমাছি, যে মধু সংগ্রহ করে, সে যেখানে থাকে সেখান থেকে মাইলের পর মাইল দূরে যায়, যেই তারা মধু সংগ্রহ করে, এবং সেই মধু সম্পূর্ণ পবিত্র এবং ভালো জিনিস, মেডিসিন, যেটা খাইলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং অনেক রোগ থেকে আমরা মুক্তি পাই। যার কারণে এই মাছি আমরা সবাই পছন্দ করি, মাছিকে আমরা সবাই ভালোবাসি। এবং এই মাছির মুখে একটা কাঁটা আছে, হুল একটা সূচির মতো কাঁটা আছে, যেটা মানে কারো শরীরে যদি ফোটাই দেয় তাহলে সেখানে জ্বালা করে, যন্ত্রণা করে। তারপরেও এই মৌমাছি কিন্তু আমরা মানি না। আর একটা মাছি আছে যেটা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি গুই মাছি। এই মাছি যত ধরনের ময়লা আবর্জনা, দুর্গন্ধ, অপরিষ্কার, রোগ জীবাণু যে সমস্ত জায়গায় থাকে এরা সেইখানে যায়, সেইখানে যে বসে সেইগুলো তাদের খাদ্য। যার কারণে এই মাছি মারার জন্য আমরা অনেক ধরনের কৌশল অবলম্বন করি। তো কথাটি কেন বললাম জানেন? সমাজে কিছু পুরুষ মানুষ আছে যাদের দেখবেন খুব ফিটফাট, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে, দেখলে মনে হবে মানুষটা খুবই রুচিশীল, কিন্তু এদের রুচি, এদের চয়েস, এদের পছন্দ যে এত খারাপ, মানে এত নিচু, এত অপরিষ্কার, যা কল্পনাও করা যায় না। সমাজে কিছু যে সমস্ত নারীরা আছে যাদের কোনো ইজ্জত নাই, যারা সবার কাছে মানে অগ্রহণযোগ্য, যারা কোনো পরিবেশ মেনে চলে না, সমাজ মেনে চলে না, একাধিক পুরুষ মানুষের সাথে তারা কথা বলে, চ্যাট করে, তাদের সাথে সম্পর্ক থাকে। তো এই যে যে সমস্ত পুরুষের কথা আমি বললাম, যে মৌমাছির মতো যারা, এদের ফ্যামিলিতে এদের বউ আছে, সন্তান আছে, মা আছে, বাবা আছে, সব আছে। তারপরেও এই সমস্ত নিম্ন শ্রেণীর যাদের কোনো আপনার চরিত্র নাই, লজ্জা শরম আত্মসম্মান কিছু নাই, তাদের সাথে এদের খুব ভালো সম্পর্ক। এই সমস্ত পুরুষগুলো তাদের সাথে কথা বলতে খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদের নিয়ে ঘুরে বেড়াইতে খুব পছন্দ করে, তাদের নিয়ে হোটেলে বসে খাইতে খুব ভালো লাগে। এই সমস্ত পুরুষের কথাই আমি বলছি। তো মানুষের আসলে চেহারা ছবি পোশাক, স্টাইল দেখে বোঝা যাবে না যে আসলে কোন মানুষটার চরিত্র কেমন, কোন মানুষটার রুচি কেমন, কোন মানুষটার চয়েস কেমন, কোন মানুষটা কিরকম। যারা গুই মাছি, যেমন গুই মাছি কিন্তু দেখতে সুন্দর, তাদের যে পাখা আছে না, পাখা কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা দেখবেন খুব সুন্দর, কিন্তু তাদের চয়েস, তাদের পছন্দ, তাদের রুচি, তাদের মানে সব কিছু ওই যে নোংরা, পচা, আবর্জনা, ময়লা, দুর্গন্ধ তাদের যেমন পছন্দ, ঠিক তেমনি কিছু পুরুষ মানুষ আছে যাদের ফ্যামিলিতে মা, বাবা, সংসার, ছেলে, মেয়ে, স্ত্রী, পুত্র সব আছে, তারপরেও এই সমাজে যে সমস্ত নারীরা আছে যাদের কোনো ইজ্জত নেই, যারা একাধিক পুরুষ মানুষের সাথে সম্পর্ক, যাদের কোনো মান সম্মান কিছু নেই, সমাজ যাদেরকে ভালো চোখে দেখে না, ঠিক তাদেরকে পছন্দ করে। তো এদেরকে চিন্তা করা উচিত যে আমি যাকে পছন্দ করি, যাকে আমার কাছে ভালো লাগে, আসলে আমাকে মানুষ কিভাবে দেখে, আমাকে মানুষ কিভাবে দেখে, আমাকে নিয়ে মানুষ কি সমালোচনা করে, আমি যে কাজগুলো করি, যে কাজগুলো করতাছি, যেভাবে আমি চলতাছি, এটা কি আসলে ঠিক, সমাজকে আমাকে সেইভাবে নেয়? তাদেরকে একটু চিন্তা করা উচিত। এই সমস্ত কাজ কাম থেকে আমি প্রত্যেক মানে পুরুষ ভাইদের বলবো যে আপনারা বিরত থাকবেন। তো সবাই ভালো থাকেন, আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।